হাজার টাকার ভেতরে আজকে আপনাদেরকে আঠারো ক্যারেটের ছোট ছোট টপ কানের দুলের ডিজাইন দেখাবো, খুবই আনকমন। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন, আর অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তবে আজকাল ইউজ করার জন্য এই ডিজাইনগুলো খুবই পারফেক্ট হবে। আপনারা রেগুলারলি ইউজ করার জন্য খুবই কম বাজেটের ভেতরে কানের দুলের ডিজাইন খুঁজে থাকেন, তো আপনাদের জন্য সেই ডিজাইনগুলো নিয়ে আজ আপনার আমরা হাজির হয়েছি আঠারো ক্যারেটের। আর এই ডিজাইনগুলো খুবই আনকমন। আপনারা ছয় হাজার টাকা থেকে শুরু করে এখানে আপনি অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন। আমাদের কাছে আঠারো ক্যারেটের প্রচুর পরিমাণ কালেকশন ইদানিং চলে আসছে। আপনাদের যদি লাগে তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আজকের ভিডিওতে আমি যেই ডিজাইনগুলো দেখাবো খুবই আনকমন আনকমন ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো। লাভের ভেতরে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই আনকমন একটা ডিজাইন, খুবই কম বাজেটের ভেতরে এই ডিজাইনগুলো আপনারা পাবেন। আর এর ওজন হচ্ছে শুধুমাত্র পয়েন্ট এক গ্রাম থেকে একটু কম আছে। আর এই ডিজাইনটা আপনারা যারা নিতে চান এর প্রাইস পড়বে শুধুমাত্র বাষট্টি ডলার। আর এটা যদি আপনি বাংলাদেশি টাকায় নিতে চান তাহলে আপনাকে গনতে হবে সাত হাজার সাতচল্লিশ টাকা হলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারবেন। আর এখানে আমরা অনেক ধরনের কালেকশন আমি আপনাদের জন্য তুলে ধরেছি। পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের কালেকশন আছে। আপনাদের রেগুলারলি ইউজ করার জন্য এই ডিজাইনটি আসলে খুবই আনকমন হবে। অনেক সময়তে বড় ডিজাইনগুলো ইউজ করার ক্ষেত্রে আপনাদের হয়তো কান ঝুলে যেতে পারে, বাট এই ডিজাইনগুলো আপনারা রেগুলারলি সব সময়তে ইউজ করতে পারবেন। আর এখানে আপনারা যে ধরনের ডিজাইনগুলোই দেন না কেন রেগুলারলি ইউজ করার জন্য আমরা কিন্তু আপনাদের সেই ডিজাইনগুলো তৈরি করে দিতে পারবো। আর আমরা সব সময়তেই চেষ্টা করি আপনাদের একটা সঠিক ডিসকাউন্ট দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।